আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয় আর ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
দুইটা একসাথে নিলে যেরকম আপনার, আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
কি বিষয় নিয়ে হবে?
ভাই আজকে সবচেয়ে ভাইরাল এবং অরিজিনাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যে স্যান্ডালিনা আর আপনার স্যান্ডেল।
বারো মেবি মনে হয় কোরিয়ান নাকি?
জি জি ভাই কোরিয়ান।
কোরিয়ান একটা প্রোডাক্ট, সাথে কিন্তু রাইসের প্রোডাক্টগুলো কিন্তু আছে।
হ্যাঁ রাইসের, এটাও কোরিয়ান ভাই।
যারা রাইস চাচ্ছেন, এটা তো অরিজিনাল, এটা অরিজিনাল।
হ্যাঁ কিন্তু দেখেন সিরাম, হ্যাঁ ভাই সিরাম গুলা দেখছেন দুই নম্বরটা
আর এটা হলো এই যে দেখেন গোলা, হুম গোলা দেখেন।
গোলা। এই যে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে সবচেয়ে ভাইরাল এবং অরিজিনাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যে স্যান্ডালিনা আর আপনার sandal Centell serum, Centell Centella serum, Centella serum আর আপনার রাইস ক্রিম ফেস ওয়াশ ভাই।
Centella, ওকে, Centella ব্র্যান্ড। আজকে মূল ফোকাসটা কিন্তু centella ব্র্যান্ডের, এটা মেবি মনে হয় কোরিয়ান নাকি?
হ্যাঁ centella জি জি ভাই কোরিয়ান।
কোরিয়ান একটা প্রোডাক্ট, সাথে কিন্তু রাইসের প্রোডাক্টগুলো কিন্তু আছে।
হ্যাঁ রাইসের, এটাও কোরিয়ান ভাই।
যারা রাইস চাচ্ছেন, রাইসের প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই যে রাইস ওয়াটার রাইস, এটা হলো ফেস ওয়াশ নাকি, দেড়শো এম এল এর।
হ্যাঁ face wash,
আর এটা কি রাইসের ক্রিম, এটা কিন্তু কাচের বোতল, হ্যাঁ, এই কাচের ইয়া, হ্যাঁ ওকে, পঞ্চাশ এম এল এর কিন্তু অরিজিনাল যেটা।
rice cream, moisturizer cream. হ্যাঁ ভাই অরিজিনালটা এটা ভাই। হ্যাঁ ময়শ্চারাইজার ক্রিম,
হ্যাঁ, এই যে রাইস দিয়ে তৈরি, রাইস যারা চাচ্ছেন, এটা ময়শ্চারাইজিং কাজ করবে, হোয়াইটেনিংও কাজ করবে নাকি?
হোয়াইটেনিং এর কাজ করবে। জি ভাই
এটা শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়। আর যাদের স্কিন প্রচুর ড্রাই তারাও ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারো
ওকে, রাইসের এই দুইটা, আর বাকিগুলো কিন্তু centella.
ভাই।
Centella কি কি আছে?
centella ভাই, centella serum আর সানস্ক্রিন ক্রিম ভাই।
ক্রিম নেই, মানে ফেস ক্রিম হয় না?
না না ভাই ফেস ক্রিম হয় না,
আচ্ছা, তার মানে সিরাম, সিরাম আর sunblock cream নাকি সেন্টেলার?
আর sunblock cream. জি
ওকে, এটা হলো sunscreen cream, tone up sunscreen cream, মানে মেকআপের লুকও দেবে, সানব্লকেরও কাজ করবে এবং ওয়াটার প্রুফের কাজ করবে।
হুম tone up sunscreen, sun blocker কাজও করবে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ঘাম বৃষ্টিতে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা হলো পঞ্চাশ এম এল এর, পঞ্চাশ এসপিএফ এর প্রোডাক্ট। আচ্ছা, এটা এটা হলো সানব্লক ক্রিম।
পঞ্চাশ এসপিএফ। হুম সানব্লক ক্রিম। আর এলো আপনার সিরাম,
আর এইগুলো সিরাম। সিরামের ভিতরে মানে দুইটা ক্যাটাগরি, একটা হলো তিরিশ এম এল এর আর একটা হলো একশো এম এল এর ইউজ পরিমাণে।
হ্যাঁ একটা ছোট একটা বড়, একশো এম এল।
আর সেন্টেলার কিন্তু মূল উপাদান হলো থানকুনি পাতা দিয়ে তৈরি।
হুম
অনেকে পয়সা পাতা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, তবে যেটা মেন নাম থানকুনি পাতা দিয়ে তৈরি কিন্তু এগুলো সবগুলো।
মেইন নাম এটাই, থানকুনি পাতা আর কি।
centella যা আছে সব থানকুনি পাতা দিয়ে তৈরি। আর কোরিয়ান প্রোডাক্ট, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো, কারণ লোকাল প্রোডাক্ট ইউজ করলে কিন্তু আপনাদের স্কিনে কিন্তু অনেক সমস্যা হবে।
জি ভাই
লোকাল পাঁচটা প্রোডাক্ট না ইউজ করে আপনাকে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট এক থেকে দুইটা ইউজ করলেই এনাফ, স্কিনের জন্য ভালো। কারণ লোকাল প্রোডাক্ট ইউজ করতে করতে বিভিন্ন ব্রণ, মেস্তা অনেক ধরনের প্রবলেম হয়, তারপর অবাঞ্ছিত লোম উঠে যায়, তারপর স্কিনের রগ দেখা যায়, বিভিন্ন প্রবলেম দেখা যায়।
এই যে আমি একটা, হ্যাঁ
তো এই কারণে বলবো অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
এই দেখেন আমাদের স্যান্ডালিনা, আমি একটা জিনিস দেখাই ভাই, বাজার centella, হ্যাঁ জি ভাই সিরাম।
আচ্ছা, সেন্টেলার ভিতরে এই যে এটা কি সিরাম না? সিরামের ভিতরে কি পার্থক্য আছে কোনো, না সব একই সিরাম?
হ্যাঁ ভাই না এটা একই সিরাম, এটা দুইটা সিরাম হয় ভাই।
ওকে, আরেকটা তো থাকার কথা, একটা পিম্পল নাকি?
হ্যাঁ দুইটা সিরাম হয়, এই যে আরেকটা আছে, এই যে এটা
এই যে, হ্যাঁ, এটা হলো প্রোবায়ো চিকা ইন্টেন্সিভ ampoule।
ঠিক আছে।
আচ্ছা, আর এটা হলো টোন ব্রাইটেনিং, অনলি ব্রাইটেনিং এর জন্য আর কি এটা আপনারা ইউজ করতে পারেন।
হুম, এর জন্য এটা আর কি বেশি বেশি দরকার না, আমাদের আপুরা তো সবচেয়ে বেশি হোয়াইটেনিং হতে চায়, যার কারণে আমরা হোয়াইটেনিং দিয়ে দিলাম।
হ্যাঁ হুম হুম আচ্ছা, টোনটা এটা হলো একশো এম এল, এটা আবার পঁচানব্বই এম এল এর, এটা পরিমাণটা আবার একটু কম।
সেন্টার। হুম, পঁচানব্বই কম।
হ্যাঁ, এটা যারা ড্যামেজ হয়ে গেছে স্কিনটা তাদের জন্য এটা ভালো হবে। হ্যাঁ, আর এটা শুধু অনলি ব্রাইটেনিং এর জন্য।
হুম, এই দেখেন, এই যে ভাই আরেকটা জিনিস দেখাই, দেখেন যেটা দুই নম্বর আর অরিজিনাল একটা জিনিস দেখাই আপনারা।
এটা এটার ভিতর কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ ভাই,
এটা প্লাস্টিক,
না এটা ছোট প্লাস্টিকে থাকে ভাই।
প্লাস্টিকের, এটা তো অরিজিনাল, এটা অরিজিনাল।
হ্যাঁ, কিন্তু দেখেন সিরাম, হ্যাঁ ভাই সিরাম গুলা দেখছেন দুই নম্বরটা
আর এটা হলো এই যে দেখেন গোলা, হুম গোলা দেখেন রাত দিন পার্থক্য, এসেন্স আছে, এই যে দেখেন গুড়ি গুড়ি এসেন্স আছে।
গোলা, এই যে বড়টার ভিতরে আপনার সিরাম এরকম গুলা থাকবে, এসেন্স আছে,
আর এই দুইটার ভিতর দেখেন পার্থক্য দেখেন আপনারাই দেখেন। হ্যাঁ, আপনারা তো নেন কম দামে পান, কিন্তু এগুলোর ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে। হ্যাঁ, এগুলো দেখে নেবেন, অরিজিনালটা একদম স্বচ্ছ থাকবে, ক্রিস্টাল থাকবে, আর এসেন্সগুলো সব জায়গায় থাকবে।
ডুপ্লিকেট আছে ভাই, স্বচ্ছ থাকবে, বুঝা যাবে গোলা।
আর এটা কিন্তু একদম গোলা, হ্যাঁ গোলা কিন্তু, এগুলো একটু দেখে নেবেন কিন্তু।
এই যে দেখছেন, কারণ ছোট একটা আনছি ভাই, বড় তো আইনা লস করে লাভ নাই, কারণ টাকা তো ভাই কিনে আনতে হয়, দুই নম্বরটা ভাই মাংনা তো দেয় না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা আপনার এই যে আমাদের বড় আর ছোটটার ভিতরে দেখেন, এইটা এটা বড়র ভিতরে দুই নম্বর থাকবে, এরকম গুলা থাকবে। আপনারা হ্যাঁ নিলে দেখে জাস্টিফাই করে নেবেন।
আচ্ছা, বড়টার ভিতরেও
এটা যতই ঝাঁকান, আপনার অরিজিনালটা যত ঝাঁকান, কোনো সময় আপনার গুলো হবে না।
হুম হুম এসেন্সগুলো একই জায়গায় থাকবে, গোলা হবে না।
হ্যাঁ গুলো হবে না।
হ্যাঁ আচ্ছা,
আর এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, আপনার অরিজিনাল যে সিরামটা অনেক গাঢ় থাকবে।
গাঢ় একটু হাতে নিয়ে দেখান নাকি?
হ্যাঁ এই যে দেখেন, দেখেন আপনার, এই দেখেন অরিজিনাল সিরামটা দেখছেন কত গাঢ়,
ওকে, অনেক গাঢ় কিন্তু।
দেখছেন সুতার মতন ধরে উঠবো, অরিজিনালটা সুতার মতন আপনার ই করে উঠবে।
হ্যাঁ ওকে
এই দেখেন এটা দেওয়ার আপনার সাথে সাথে, হ্যাঁ
ওকে, আপনার স্ক্রিনে এক থেকে দুই ফোঁটা, এর বেশি নেওয়া লাগবে না, অনেকে আছে
এটা দুই ফুটা, এটা তিন ফুটা দিছি আমি, আমার পুরো ফেস আমি হাতে দিয়ে এটা ফেজে দেওয়া যায়, ফেজে দিব আর কি, কম দিবেন ফেজে।
ফেসে আর কম দিবেন, হ্যাঁ এক থেকে দুই ফোঁটা, কারণ
দেখছেন এটা একদম পুরো হাত হয়ে যায়।
ওকে আলতোভাবে দিয়ে ফেসে রাখবেন।
এটা দেখছেন আলতোভাবে দিলে আপনার ফেজে যদি দেন তাহলে ফেজে এক্সট্রা একটা গ্লেজে আসে আপনার।
ওকে, সিরামের কাজ তো জানেনই, ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা টান টান, বয়সের চাপ এবং স্কিনটা মজবুত ইয়া করবে, কি বলা হয়, সজীবতা দেখা যাবে, স্কিনটা বয়সের চাপটা আর কি কমাবে।
হ্যাঁ এই সিরামটা আপনার দিনে দিনে হুম এটা আপনার দিনে এবং রাত্রে অলওয়েজ ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
সিরাম তো যে কোনো টাইমে ইউজ করতে হয়, তবে রাত্রে ইউজ করাটাই আপনাদের জন্য বেটার। হ্যাঁ, সারাদিন বাইরে থেকে এসে ধুলাবালি এগুলো থেকে বিকালে বা রাত্রে ইউজ করতে পারে।
ব্যাট হুম
তো ঠিক আছে, আমরা অল্প আইটেমই Centella ব্র্যান্ডের সিরাম এবং sunblock cream বা সানস্ক্রিন ক্রিম।
sunscreen
এখন যে রৌদ্র বাংলাদেশে, রৌদ্র ধুলাবালি, সেক্ষেত্রে কিন্তু বাইরে যাওয়ার আগে অবশ্যই সানব্লক ক্রিমটা ইউজ করবেন, তাহলে স্কিনটা কালচে হবে না এবং স্কিনটা ড্যামেজ হবে না।
হুম ইউজ করতে ড্যামেজ হবে না,
অবশ্যই এগুলো সানব্লক ইউজ করে বাইরে যাবেন। আর এটা কিন্তু মেকআপের লুক দিবে। হ্যাঁ, আপুরা আছে, অনেকে আছে যে সকালবেলা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান বা অফিসে যান, সময় থাকে না, এক্ষেত্রে কিন্তু সানব্লকটার ক্রিমটা যদি ইউজ করেন, আপনার মেকআপের কাজটাও করবে, সানব্লকেরও কাজ করবে, রোদ্র থেকে সেভ করবে এবং ওয়াটারপ্রুফ, রৌদ্র ঘাম বৃষ্টিতে কিন্তু সমস্যা হবে না, নষ্ট হবে না ক্রিমটা।
কাজটা করবে।
ওকে, তা আমজাদ ভাই আমরা প্রাইজে চলে যাই নাকি? মোটামুটি একটু আমরা দেখাইলাম সবই, এখন প্রাইসগুলো বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই। হ্যাঁ, অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপাড়া ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, আমার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই।
ওকে, তার আজকে রাইস দিয়ে শুরু করি ফার্স্টে।
হ্যাঁ ভাই, রাইস আমাদের যে যদি কেউ সিঙ্গেল, এটা রাইসটা ভাই সিঙ্গেলই নেওয়া হয়, আমাদের এটা অরিজিনাল ফেস ওয়াশ রাইসটা। এই রাইসটার ফেস ওয়াশের দাম হলো আপনার তেরোশো টাকা, আর এই ক্রিমটার দাম হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি ভাই, এটা অরিজিনালটা।
ওকে, ক্রিমটার দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ক্রিমটার দাম বেশি
ফেস ক্রিমটা, এই ফেস ওয়াশটা কত বললেন?
ভাই, তেরোশো, লাস্ট বারোশো রাখবো ভাই।
তেরোশো, বারোশো।
জি ভাই, এই ক্রিম চোদ্দোশো টাকা ভাই, রাইস ক্রিম একদম অরিজিনাল।
আর এই ক্রিমটা হলো চোদ্দোশো। দেখেন অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট, প্রাইস কিন্তু কোরিয়ান না, দোনোটা কিন্তু কোরিয়ান।
জি ভাই, কুরিয়ার দৌড়ে কুরিয়ার, এটি ভাই সবই কোরিয়ান প্রোডাক্ট।
যারা কোরিয়ান প্রোডাক্ট চাচ্ছেন, এই যে কাচের কিন্তু এটা, হ্যাঁ ওকে, তাই রাইসের এইগুলো এগুলো। আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয় আর ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
দুইটা একসাথে নিলে যেরকম আপনার, আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান ভাই,
ওকে, বারোশো আর চোদ্দোশো,
বারোশো আর চোদ্দোশো, তাহলে আপনার ষোলো ছাব্বিশশো টাকা আসে।
ছাব্বিশশো টাকা আসে।
ডেলিভারি চার্জ ফ্রি, তো অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে বাদ বাকি পেমেন্টটা দিবে
ওকে, দুইটা একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
প্রাইস আসে কিন্তু ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
এখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। হ্যাঁ, প্রোডাক্ট থেকে দিবেন, আলাদা কোনো টাকা দিতে হবে না। ওকে, আর সেন্টেলার ভিতরে সানব্লক ক্রিম আর সিরাম।
স্যান্ডেলার ভিতরে আপনার সান, হ্যাঁ সিরাম সানব্লক ভাই নয়শো টাকা।
সানব্লক কত করে? নয়শো টাকা। হ্যাঁ, নয়শো টাকা।
জি, এটা ক্রিম।
আর সিরামটা
বড় বড় সিরামটা হলো ভাই আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আর ছোটোটা
জি, ছোটটার দাম হলো আপনার ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। তাহলে আপনাদের বড়টা নেওয়াই ভালো, এটা একশো এম এল আর এটা হলো তিরিশ এম এল, তাহলে বড়টা নেওয়াই কিন্তু আপনাদের ভালো।
জি ভাই, তিরিশ এম এল।
তা এই দুইটাও যদি একসাথে নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
আচ্ছা ভাই, আনতেন যেটাই নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা নিলে নাকি?
হুম, দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই আপনার এই কত, ষোলোশো আর নয়শো ভাই আসতেছে পঁচিশশো দুইটা।
দুইটা নিলে তাহলে কত আসতেছে? সানব্লক এটা আসতেছে আবার পঁচিশশো, ওইটার কিন্তু আসছিল ছাব্বিশশো।
হুম, ছাব্বিশশো ফ্রি,
তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, হাতে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন, সমস্যা নেই।
পেমেন্ট করে দেবো। জি,
প্রোডাক্টের থেকে কিন্তু আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যে ব্র্যান্ডটা ভালো লাগে, রাইসের ভালো লাগলে নিতে পারেন, centella নিলে Centella নিতে পারেন, ছোট বড় সবই আছে, তবে বড়টা নেওয়াই আপনাদের জন্য বেটার।
Centella.
তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।